ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। হাসরের দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন পায়ের গোসা উন্মুক্ত করে সেজদা করার জন্য ডাকা হবে। আল্লাহ পাক বলবে, আমাকে সেজদা করো। আল্লাহর হাঁটুর নিচের অংশ খুলে দেবেন। সেদিন ওরা তা করতে সক্ষম হবে না, অর্থাৎ সেজদা করতে সক্ষম হবে না। ইয়াউমা, ইয়াউমার দিন, ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি, সুজুদ মানে সেজদা করার জন্য বলা হবে, ফালা ইয়াস্তাতিউন, অথবা তারা কি করতে পারবে না, সেজদা করতে পারবে না। যারা লোক দেখানো নামাজ পড়েছে, যাদের নামাজ মেরাজ হয় না, তারা সেদিন সেজদা করতে পারবে না। এই আয়াতের ব্যাখ্যা হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সাউদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেছেন যে যাদের যারা লোক দেখানো নামাজ পড়েছে, যাদের নামাজ মেরাজ হয় নাই, তারা আল্লাহকে সেজদা করতে চাইলেও সেদিন সেজদা করতে পারবে না, তাদের মেরুদণ্ড বাঁকা হবে না। হ্যাঁ, অর্থাৎ তার তারা সেজদা ঝুঁকতে চাইবে কিন্তু ঝুঁকতে পারবে না, সেজদা করতে পারবে না। হ্যাঁ, শক্ত কাঠের ন্যায় হয়ে যাবে তাদের মেরুদণ্ড এবং তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে তাদের নামাজ মেরাজ হয় নাই। আর এরপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন পরের আয়াতে বলেছেন, এটা সূরা কলামের বিয়াল্লিশ নম্বর আয়াত। তাহলে এখান থেকে পাইলাম আল্লাহ পাক হাসরের দিন হাঁটুর নিচের অংশ খুলে দিবে, তাহলে আল্লাহর পা আছে। আল্লাহ হাসরের দিন তার পা উন্মুক্ত করে দিবে, খুলে দিবে, বলবে আমাকে সেজদা করো। যারা নামাজ পড়ে নাই, আল্লাহকে সেজদা করে নাই, তারা সেদিন সেজদা করতে পারবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন এর পরের আয়াতে আল্লাহ পাক বলেছেন, হীনতাগ্রস্ত হয়ে ওরা ওদের দৃষ্টি অবরুদ্ধ করবে, অথচ যখন ওরা নিরাপদে ছিল তখন তো ওদের ডাকা হয়েছিল সেজদা করতে। কিন্তু দুনিয়াতে থাকাকালীন নামাজের জন্য বলা হয়, আহ্বান করা হয়, প্রত্যেকটা মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, আজানের মধ্যে বলে হাইলা সালাহ, নামাজের দিকে আসো, হাইলা সালাহ, নামাজের দিকে আসো। কিন্তু তারা নামাজ পড়ে না, আল্লাহকে সেজদা করে না। হ্যাঁ, তাদেরকে ডাকা হয়েছিল, এখানে কোরআনে তাই বলেছেন সূরা কলমের তেতাল্লিশ নম্বর আয়াতে। তখন তাদেরকে ডাকা হয়েছিল সেজদা করতে, কিন্তু তারা কি করে নাই, আল্লাহর ডাকে সাড়া দেয় নাই, সেজদা করে নাই, আল্লাহর হুকুম পালন করে নাই। এ বাণী মিথ্যারোপকারীদের আমার হাতে ছেড়ে দাও, আমি ওদের এমনভাবে ধ্বংসের দিকে নিয়ে যাব যে ওরা তা জানবেও না। অর্থাৎ তারা জাহান্নামী হবে।
সেজন্য লোক দেখানো আবাদত কবুল হবে না। এবং যারা আল্লাহকে সেজদা করে নাই, আল্লাহকে দেখে শুনে বুঝে বিশ্বাস রাখতে হবে যে আমি আল্লাহকে সেজদা করতেছি, এবং তার নামাজ মেরাজ হইতে হবে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতে হবে। আর যারা আল্লাহর কুদরতি পায়ে সেজদা করবে না, লোক দেখানো শয়তানের মতো আবাদত করবে, শয়তান সাড়ে লক্ষ বছর সেজদা করছে কিন্তু আদম সেজদা মানে নাই। আদম সেজদা না করাতে সে কাফের হয়ে যায়। কাজে যারা লোক দেখানো আবাদত করবে, শয়তানের মতো আবাদত করবে, আর আবাদতের পরও এরা জাহান্নামী হবে। হাসরের দিন আল্লাহকে সেজদা করতে পারবে না। আদম সেজদা না করলে তার নামাজ যায় বিফলে।